ভগবানের বেশে শয়তানি এক বাবার! 17 মহিলাকে নির্যাতন। কিভাবে তরুণ ছাত্রীদের টার্গেট করত এই দিল্লি বাবা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভগবানের বেশে আসলে এক শয়তান। 17 মহিলাকে যৌন নির্যাতনের অভিযোগে পুলিশের জালে দিল্লির পলাতক বাবা স্বামী চৈতন্যানন্দ সরস্বতী ওরফে পার্থ সারথী। কিভাবে টার্গেট করত তরুণী ছাত্রীদের? বিস্ফোরক স্বীকারোক্তি ইনস্টিটিউটের এক প্রাক্তন শিক্ষার্থী। তিনি বলছেন, 9 বছর ধরে এই জিনিস চলছিল, ছাত্রীদের হয়রানি করে আসছিল বাবা। যাদের বাবা টার্গেট করত, তাদের আলাদা ঘরে দেওয়া হতো, অতিরিক্ত সুযোগ সুবিধা সহ আলাদা ঘরে রাখা হতো, কেড়ে নেওয়া হতো তাদের ফোন, বদলে বাবা তাদের দামি ফোন কিনে দিত, কিন্তু তারা কার কার সঙ্গে যোগাযোগ করতে পারবে তা নিয়ন্ত্রণ করত। প্রসঙ্গত, আগে সামনে এসেছে যৌন নির্যাতনের অভিযোগে ধৃত বাবার স্বামী চৈতন্যানন্দ সরস্বতী ওরফে পার্থ সারথীর নোংরা হোয়াটসঅ্যাপ চ্যাট। হোয়াটসঅ্যাপে এক ছাত্রীকে ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের প্রধান আশ্রম বাবা লিখেছেন, "একজন দুবাই শেখ একজন সেক্স পার্টনার খুঁজছে, তোমার কি কোনো ভালো বান্ধবী আছে?" জবাবে এই ছাত্রীটি জানিয়েছে, কেউ নেই। এরপরই আশ্রম বাবার প্রশ্ন, সেটা কিভাবে সম্ভব? তোমার কোনো সহপাঠী, জুনিয়র? এমনকি এও জানতে চেয়েছেন, তুমি আসবে? অন্য একটি চ্যাটে আবার আরেক ছাত্রীকে সুইটি বেবি ডটার ডল বলেও সম্বোধন করতে দেখা গেছে স্বামী চৈতন্যানন্দ সরস্বতীকে। সকাল এবং গভীর রাতে পাঠাতেন ইঙ্গিতপূর্ণ মেসেজ। রাত 12টায় হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চান, "বেবি, বেবি, তুমি কোথায়?" কখনো দুপুরে 12:45টায় "শুভ সকাল বেবি।" পরক্ষণেই মেসেজ, "তুমি আমার উপর কেন রাগ করে আছো?" অন্য একটি চ্যাটে স্বামী চৈতন্যানন্দ সরস্বতী লিখছেন, "শুভ সন্ধ্যা, আমার সবচেয়ে প্রিয় বেবি ডটার ডল।" ভাবে জবাবে ছাত্রী লেখে, "এখানে দুপুর স্যার, শুভ দুপুর। আপনি কি কিছু খেলেন স্যার?" কখনো আবার ছাত্রীকে সরাসরি বার্তা, "তুমি আমার সঙ্গে ঘুমোবে না?" প্রসঙ্গত, অগাস্টের শুরুতে 17 নির্যাতিতা দিল্লির ডিফেন্স কলোনি থানায় যৌথভাবে অভিযোগ দায়ের করে পার্থ সারথীর বিরুদ্ধে। এরপরই গা ঢাকা দেয় অভিযুক্ত। কিন্তু এতেও শেষ রক্ষা হয়নি। গত 28শে সেপ্টেম্বর আগ্রা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এলাকার বাসিন্দারাও জানতে যে চৈতন্যানন্দ শিক্ষার্থীদের হয়রানি করে, কিন্তু অভিভাবকরা তাদের সন্তানদের এই ভেবে ইনস্টিটিউটে ভর্তি করাতেন যে একজন বাবা যখন পরিচালনা করেন, তখন সন্তানরা এমন পরিবেশে শিক্ষা পাবে যেভাবে সঠিক মূল্যবোধ গড়ে উঠবে। কিন্তু বাস্তবে ছাত্রীরা নারকীয় অভিজ্ঞতার মুখোমুখি হতো। 62 বছরের পার্থ সারথী আদতে উড়িষ্যার বাসিন্দা। ইনস্টিটিউটের তিনজন মহিলা কর্মী, দুজন ওয়ার্ডেন এবং সহযোগী ডিন চৈতন্যানন্দের বিরুদ্ধে সমস্ত অভিযোগ মুছে ফেলতেন এবং ছাত্রীদের তার কাছে আত্মসমর্পণ করতেই রাজি করাতেন বলে অভিযোগ। তাদেরও গ্রেফতার করেছে police. Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.